ফাঁসিতে আত্মহত্যা করলো একুশ বছরের এক যুবক। ঘটনা সোনামুড়া থানাধীন বরদোয়াল গ্রাম পঞ্চায়েতের দুই নম্বর ওয়ার্ডের ভাগাইয়াটিলা এলাকায়। সোনামুড়া থানাধীন বরদোয়াল গ্রাম পঞ্চায়েতের দুই নম্বর ওয়ার্ডের ভাগাইয়াটিলার বাসিন্দা আব্দুল জলিলের ছেলে একুশ বছরের শাকিল মিয়া নিজ ঘরে ফাঁসিতে আত্মহত্যা করে। খবর দেওয়া হয় সোনামুড়া থানায়। খবর পেয়ে ঘটনাস্থলে দ্রুত পৌঁছায় সোনামুড়া থানার পুলিশ।
আমি সকালে ঘুমাতে যখন উঠছি, উঠে আমি হাত মুখ ধুইছি, নামাজ পড়ছি। এরপরে ওই ছোটো ছোটো দুটা মুরগার বাচ্চা আছে, এটি চিটকি করতেছে। তা আমি ঘরের ভিতরে বাইরে দিয়ে দেখি যে দর শিকল মারা, শিকল মারা। আমি ঘরে ঢুকেই দেখলাম একটা টেবিলের উপরে পা দিয়ে আর একটা ইয়ে দেন মেদান লাগাইয়া পড়ে রয়েছে।
ও মা গো মা,
আমি তা কাকা নামাই লাগছি, আমি মনে করছি যাওয়া তা বোঝেন নামাই লাগছি।
আমি কেমনে বলি মামি গো?
কি হয়েছে, মানে কি কারণে ফাঁসি দিছে আপনারা?
আমি এই ব্যাপারে কিছুই কইতাম পারতাম না রে বাবা,
ও বাবা
বা
আমি কিছুই কইতাম পারতাম না, আমি জানিও না, আমার কেউ শুনাইছো না কোনো কিছু।
রে, এত কষ্ট করি মানুষ করি না, কোন দুঃখে
আগে বা এমন কোনো ঘটনা ঘটছে নি বা কোনো
না, আগে তো আমি এমন কোনো ইয়া দেখছি না,
এই জীবন
কিছু আপনারা জানছেন না?
না আমি কিছু জানছি না তো, আমি কিছুই জানছি না।
করি রে পুত্র পুত্র
আপনার ছেলে? হ্যাঁ,
আমার ছেলে, আমি কিছুই জানছি না, আমি কিছুই জানছি না।
তোমাকে আমি তাদের
ও কালকে আমার।
বাবারে কইতাম পারি না, আমার বড় ছেলে বিদেশ গেছে কালকে, দেও গেছে আমার লগে। আমি রবিবারে গেছি, রবিবারে বিকালে গেছি আমার ছেলের বাড়ি চাল করা না ও গেছে। তো কালকে যখন আমার ছেলে সাড়ে আটটার সময় গাড়ি তুলছে, তে কমা আমি থাকতাম না, বাদ যাই গা। আমি না বাবা যাইস না মা, সব মঙ্গলবার সকালে এক লগে যাই গা। না মা আমি বাদ গে। এবার বলে তার লগে এয়ারপোর্ট গেছে, তার গাড়ি তুলে দিয়েছে ভাই দিয়া আর বিছাঙ্গু যায় নামিয়াতে বাইতেছে, বাইতে গুছে গেছে, দোকানে টোকানে বইয়া রয়েছে বলে। আর মাইজম বউ এই বউ রাত্রে ভাত দিছে, ভাত খাইছে দুজনে এক লগে ভাই বউ ভাত খাইছে, খাইয়া খাইয়া আইয়া হচ্ছে। আমি তার বাবু কইতাম না, আমি তো রয়েছি এই বাড়িতে, আমি সকালে আমো, আমি সকালে আমো, আমি সকালে আইও। আর আমি কইতাম পারি না বাবু।
বিয়ে শাদী করছেন আপনার ছেলে?
না না বিয়া করছে না, না না এমন কোনো কিছু দেখছি না, জানছি না রে বাবা, কিছু জানছি না, কিছু কইতাম পারছি না, কিছু কইতাম পারছি না।
এমনি কোনো মেয়ে সংক্রান্ত কোনো? তো
ছেলে আসছিল চেন্নাই, চেন্নাইতে আমরা এই ঈদের আগের দিন আইসে রবিবারে, সোমবার ঈদ হয়েছে, রবিবারে আইসে।
তো আচ্ছা আচ্ছা,
তো আজকে পনেরো দিন না, কালকে পনেরো দিন গেছে আইসে।
এই ঘরটাত কি হে একা থাকে?
না আমিও থাকি না, আমি বাড়ি ছিলাম, আমি বড় ছেলের বাড়িতে রয়েছি।
তা আপনি বাড়ি ছিলেন না ওই দিন?
আর তে আইয়া পড়ছে বাড়ি, তো তে এই ঘরে থায়, তো তেও থা, আমি ওই ঘরে থাই, আমি ছেলের কাছেই থাকি। তে চেন্নাই আসিল, চেন্নাইতে রবিবারে আইসে।
তো দেখলেন কি করে?
ও তারা আবার সকালে আয়া কিভাবে দেখছে বাড়ির লোকে বউ, আরে আমার স্বামী, আমি আর কইতাম পারি না।
হ্যাঁ,
আমি আমার ছেলের নাম শাকিল হোসেন।
আপনার স্বামী দেখছে। কি নাম আপনার ছেলের?